নমস্কার বন্ধুগণ, আজকে আমি তোমাদের সামনে শেয়ার করব বাজার থেকে কিনে নিয়ে আসার পর পাকা তেঁতুলকে কি পদ্ধতিতে রাখলে পরে এই পাকা তেঁতুলে একটাও পোকাও লাগবে না, আবার স্বাদ আর গন্ধ একদম ঠিক থাকবে বছর বছর জুড়ে। তো চলো আজকে সমস্ত টিপস তোমাদের সামনে শেয়ার করব, স্কিপ না করে টোটাল ভিডিওটা মন দিয়ে দেখতে থাকো। এই পাকা তেঁতুল বছরের সবসময়তে পাওয়া যায় না, তো যখন এই তেঁতুল পাওয়া যায় বাজারে কিনতে, তখন বেশ কিছুটা পরিমাণের পাকা তেঁতুল কিনে নিয়ে আসা হয়েছে। তো এই তেঁতুলগুলোকে সব প্রথমে আমি খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি, তারপর রোদ্দুরে শুকিয়ে নিয়েছি। তারপরের পর্যায় থেকে তোমাদের সামনে শেয়ার করছি। দেখো তেঁতুলগুলো বেশ সুন্দর শুকিয়ে গেছে। প্রথমে কিন্তু একটু নরম নরম ছিল। তো তেঁতুলের গায়েতে যে খোলাটা থাকে, মানে শক্ত খোসা বলতে পারো বা খোলা বলতে পারো, সেই খোলাটাকে প্রথমে ছাড়িয়ে নিতে হয়। তো দেখো এটাতে কিন্তু টোটালটাই লেগে আছে। তো এইভাবে আস্তে আস্তে এরকম করে করে হাত দিয়ে বা নখ দিয়ে ছাড়িয়ে নিলে এই খোলাগুলো বেশ সুন্দরভাবে ছেড়েও যায়। তো এখন যেহেতু শুকিয়ে গেছে, সেগুলো আস্তে আস্তে ছাড়িয়ে নিতে হবে। তোমরা চাইলে দোকান থেকে নিয়ে আসার পর যখন তেঁতুলগুলো খুব ভালো করে ধুয়ে নেবে, তখন এই তেঁতুলের খোলাগুলোকেও ছাড়িয়ে ফেলবে, তাহলে খুব সহজে কিন্তু ছাড়িয়ে নেওয়া যায়। তো আমার সেই সময় সময় ছিল না বলে হয়নি। তো তেঁতুলগুলো দেখো খুব সুন্দর শুকিয়ে গেছে, একদম শুকনো শুকনো করে নিতে হবে। দোকান থেকে কিনে নিয়ে আসার পর তেঁতুলগুলো একদম নরম ছিল, হাতে চ্যাটচ্যাট করে আঠার মতন লাগছিল। তো শুকিয়ে নেওয়ার পর দেখো বেশ সুন্দর হয়ে গেছে, হাতে কোনো কিছুই লাগছে না। তো এখন আমি খোলাগুলো ছাড়িয়ে নেব। এবার দেখো কি করে এটাকে স্টোর করতে হবে। তো স্টোর করার জন্য দেখো তেঁতুলের ভেতরে এক একটা করে বীজ থাকে, কিন্তু সেই বীজগুলোকে ছাড়িয়ে ফেলতে হবে, মানে বটি দিয়ে কেটে কেটে বের করে ফেলতে হবে। তো তেঁতুলটাকে কেটে নেওয়ার আগে যে তেঁতুলের ওপরে দেখো একটা করে সুতোর মতন অংশ আছে, সেগুলোকে ছাড়িয়ে ফেলতে হবে। সেইটাই কিন্তু পুরো এই তেঁতুলের ছড়াটাকে ধরে রাখার জন্য রয়েছে। খোলাটা ছাড়িয়ে নেওয়ার পর সেগুলোকে ছাড়িয়ে ফেললাম। তারপরে একটা একটা করে তেঁতুলের ভেতর থেকে বীজগুলোকে ফেলে দেবো। অনেকে এই তেঁতুলের বীজগুলোকে কাইও বলে থাকে। তো যারা যেটা ভাবো বা যেটা মনে করো, সেই তেঁতুলের ভেতরের এই বীজগুলোকে আস্তে আস্তে বটি দিয়ে কেটে কেটে বের করে ফেলতে হবে। এই তেঁতুলের বীজেতেই কিন্তু পোকাটা ধরে। তো তেঁতুলের বীজগুলো যদি সব ফেলে দেওয়া হয় তাহলে পরে কিন্তু পোকা ধরার ভয় আর থাকে না। তো দেখো এইভাবে এবার এই সুতোর মতন যে অংশগুলো আছে এগুলো বেশ ভালো করে টাইট করে গেঁথে থাকে, সেগুলোকে ছাড়িয়ে ফেলছি। আর খোলাগুলোকেও ছাড়িয়ে ফেলার পর এরকমভাবে আস্তে আস্তে বটি দিয়ে দিয়ে কেটে দিচ্ছি। চাইলে তোমরা ছুরি দিয়েও কেটে নিতে পারো, তবে খুব সাবধানে কাটবে, কারণ শুকিয়ে যাওয়ার পর তেঁতুলগুলো বেশ শক্ত শক্ত হয়ে যায়। তো ছুরি দিয়ে কাটার সময় হাত কেটে যাওয়ার ভয় থাকে, তবে বটিতে কাটলে আমার মনে হয় বেশি ভালো হয়, হাত কাটার সম্ভাবনা থাকে না। দুটো হাত ফ্রি পাওয়া যায়, এভাবে ভালো করে ধরে আস্তে আস্তে বীজগুলোকে বের করেও ফেলা যায়। তো এইভাবে সমস্ত বীজগুলো কিন্তু বের করে ফেলতে হবে। তো তোমরা দেখো আমি বটি দিয়ে এইভাবে সমস্ত বীজগুলো ফেলে দেওয়া হচ্ছে, তবে এই কাজটা আমার মা করে দিচ্ছে। তো সেই কাজগুলোকে করে দেওয়ার পর আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি ক্লোজ করে। এই দেখো সমস্ত বীজগুলো কিন্তু বের করে ফেলা হয়েছে। এখানে ছিল তেঁতুলের কাঁই বলো বা বীজ বলো বা বিচন বলো, যেটাই বলো, সেটা কিন্তু এর ভেতরে ছিল, সেগুলোকে বের করে ফেলা হয়েছে। আর তেঁতুলের চারিদিকে একটা সুতোর মতন যে অংশগুলো তেঁতুলের ছড়াটাকে ধরে রাখে সেটাও কিন্তু বাদ দিয়ে দিতে হবে। আর তেঁতুলের গায়েতে যে ইয়েটা থাকে, খোলা থাকে, সেটাও কিন্তু বাদ দিয়ে ফেলেছি। তোমরা দেখতে পাচ্ছ এই ছড়াটা দেখো, তাহলে বুঝতে পারবে। দেখো প্রত্যেকটা বীজ কিন্তু বের করে ফেলা হয়েছে। তবে এটা বটি দিয়ে কাটার জন্য এই সুন্দরভাবে এইভাবে কেটে নেওয়া বীজগুলোকে বের করে ফেলা হয়েছে। তো এইভাবেই কিন্তু সমস্ত তেঁতুল থেকে বীজগুলোকে প্রথমে কিন্তু খুব ভালো করে বের করে ফেলতে হবে। তো হয়ে গেল, তেঁতুলটা তো শুকোতে হবে, সেটা ফার্স্ট কাজ। প্রথমেই বলেছি বাজার থেকে আনার পর সেতুলকে ধুয়ে তারপরে শুকিয়ে নিয়ে এরমভাবে কেটে নিতে হবে। দেখতেই পাচ্ছ বীজগুলোকে সমস্ত ফেলে দেওয়া হয়েছে, আর তেঁতুলের এই শক্ত শক্ত সুতোর মতন অংশগুলোকেও ফেলে দেওয়া হয়েছে, খোলাগুলোকেও ফেলে দেওয়া হয়েছে। এইভাবে সমস্ত তেঁতুলগুলোকে খুব সাবধানে কিছুক্ষণ সময় ধরে ভালো করে বীজগুলোকে ফেলে পরিষ্কার করে নিতে হবে। তারপরে এবার কি করব, এবার দেখো প্রথমেই নিয়ে নিচ্ছি হাতে একটু সর্ষের তেল। সর্ষের তেল নিয়ে নিলে এবার হাতে ভালো করে মাখিয়ে নিতে হবে। তারপর পরিষ্কার করে রাখা তেঁতুলগুলো হাতে নিয়ে নিতে হবে। সেইগুলো কিন্তু একটু শক্ত শক্ত প্রকৃতির, তো হাতে এইভাবে মুঠো মুঠো করে ধরে প্রথমে চেপে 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 একটা গোল মতন করে নিতে হবে। তো তোমরা চাইলে তোমাদের ছোট বড় সাইজ এরকম ছোট ছোট চাও বা বড় বড় যদি গোল করো সেটা করে নিতে পারো। তো এরকমভাবে আমি রেখে দিই, কারণ হচ্ছে যখন আমি কোনো কাজে বা খাবার রান্নার জন্য বের করব তখন একটা করে গোলগুলো এরকমভাবে বের করে নিই, নিয়ে হয়তো মাংস রান্নার জন্য নেবো, ভিজিয়ে রাখি বা চাটনি করব বা আচার করব, তখন নিতেও সুবিধা হয়। তোমরাও দেখবে এইভাবে যদি রাখো তাহলে তোমাদেরও কিন্তু এটা ব্যবহার করতে সুবিধা হবে। আর একসাথে যদি পুরোটা ডাবা করে রেখে দাও তাহলে কিন্তু আস্তে আস্তে ঘরে থাকতে থাকতে এটা আরও টাইট হয়ে যাবে, তখন কিন্তু ব্যবহার করতে একটু কষ্ট হয় এগুলো ছাড়িয়ে নিতে। তো এরকম ছোটো ছোটো বেশ গোল গোল করে লাড্ডুর মতন আমি পাকিয়ে পাকিয়ে এগুলোতে রেখে দিচ্ছি। এইভাবে আমি রেখে দেবো, ফ্রিজে রাখারও দরকার নাই। দু তিন বছর এই তেঁতুলগুলো কিন্তু খুব ভালো থাকবে। আর নানা রকম রেসিপিতে তখন এই তেঁতুলগুলোকে বের করে নিয়ে একটু ভিজিয়ে রেখে তারপর সেই রেসিপিগুলো বানালে খেতেও কিন্তু দুর্দান্ত লাগে, স্বাদ আর গন্ধ একদম একই রকম থাকবে। আজকে আমি যে পদ্ধতিতে এই তেঁতুলগুলোকে পরিষ্কার করা দেখালাম, এইভাবে যদি তোমরাও রেখে দাও বছর বছর ধরে কিন্তু একদম তেঁতুলগুলো স্টোর করে রাখতে পারবে, একটাও পোকা লাগবে না, একদম স্বাদ গন্ধ একদম ন্যাচারাল থাকবে। তো এইভাবে তোমরা নানা রকম রেসিপি বানাতে পারো। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু তোমাদের ফ্রেন্ড সার্কেলকে অনেক অনেক শেয়ার করার অনুরোধ রইল। আর যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে রেখো, নোটিফিকেশান ডান হয়ে যাবে। নেক্সট টাইম আরও হেল্পফুল ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। ততক্ষণের জন্য tata, bye bye, see you, take care.